আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার ছাব্বিশ সফর চোদ্দো শত সাতচল্লিশ হিজড়ি ছয় ভাদ্র চোদ্দো বত্রিশ বঙ্গাব্দ একুশ আগস্ট দু হাজার পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ আজকের বছরের ওয়াক শুরু চারটা ষোলো মিনিট শেষ পাঁচটা একত্রিশ মিনিট জুহর শুরু বারোটা দুই মিনিট শেষ চারটা চৌত্রিশ মিনিট আসর শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট শেষ ছয়টা তেরো মিনিট মাগরিব শুরু ছয়টা আটাইশ মিনিট শেষ সাতটা পঁয়তাল্লিশ মিনিট ঈশা শুরু সাতটা ছেচল্লিশ মিনিট শেষ এগারোটা ছেচল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা সাত্রিশ মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা তেরো মিনিট থেকে ছয়টা সাতাইশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদাহরির শেষ সময় চারটা পনেরো মিনিট ইষ্টাক শুরু পাঁচটা ছাপ্পান্ন মিনিট শেষ সাতটা ছাপ্পান্ন মিনিট চাষ শুরু পাঁচটা ছাপ্পান্ন মিনিট শেষ এগারোটা সাতচল্লিশ মিনিট এই ছিল আজকে ডাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নিয়ে খায়ার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসুম ক্ষমা করে দিন সবাইকে যাহার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে যার নতুন ফিরদা উ করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে